আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করেন, হ্যান্ড পেইন্ট, ব্লক পেইন্ট এবং যারা আসলে উদ্যোক্তা হয়ে কাজ করেন, তারা সবসময় চান ভালো কোয়ালিটি। আর ভালো কোয়ালিটি মানে কিন্তু আমাদের প্রতিষ্ঠান আমরা সবসময় কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দর করে প্রোডাক্টগুলো তৈরি করি নিজস্ব তাঁতি দিয়ে, এবং সেই প্রোডাক্টগুলো খুব সুন্দর করে ব্র্যান্ডিং ভাবে তৈরি করে থাকি এবং সব প্রোডাক্টগুলো খুব সুন্দর করে কালার ফিনিশিং এবং হচ্ছে প্রোডাক্টগুলো তৈরি ফিনিশিং সবগুলো তৈরি করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করি। আমরা জানি যে যে কাস্টমারগুলো প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে তারা সবসময় ভালো কোয়ালিটি খোঁজে, আর ভালো কোয়ালিটি মানেই হচ্ছে একটা ব্র্যান্ডিং পরিচিত। আর আমরা চাই যে যে কাস্টমারগুলো আমাদের কাছে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে সেই প্রোডাক্টগুলো যেন খুব সুন্দর করে সে হাতে পায়, আর প্রোডাক্টের বুনন, কালার কোয়ালিটি এবং প্রোডাক্টের হচ্ছে কোয়ান্টিটি, মানে সবকিছু মিলে যেন একটা বেটার কোয়ালিটি পায়। তো সেটাকে মাথায় রেখে আমরা খুব সুন্দর করে যত্ন করে চেক করে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এবং আপনার কোনো বড় বড় কোনো অকেশন বা বড় কোনো হচ্ছে বিজনেস প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অনেক প্রোডাক্ট লাগে, সে কিন্তু সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের প্রোডাক্ট কিন্তু স্টক বা গোডাউন করা আছে। আপনারা যারা আসলে হাফ সিল নিয়ে কাজ করেন বা সেমি মসলিন নিয়ে কাজ করেন বা যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করেন না কেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে এবং খুব চিপস রেটের মধ্যে। সব সময় আমরা কিন্তু ভালো কোয়ালিটিটা কিন্তু সেল করে থাকি, কাস্টমারকে দিয়ে থাকি, যাতে কাস্টমার খুব সুন্দর করে ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাতে কাজ করতে পারে। যে কারণে আমরা কোয়ালিটিটাকে বজায় রেখে সবসময় বেটার কোয়ালিটি এবং 100% কোয়ালিটি কিন্তু কাস্টমারের অ্যাড্রেসে পৌঁছায় থাকি। তো যারা আসলে অর্ডার করতেছেন, আমাদের ইউটিউবের ডিসক্রিপশন আমাদের পেজে লিঙ্ক থাকবে, পেজে কিন্তু ভিজিট করে স্টিল ছবিগুলো দেখতে পারেন। আর যারা আসলে সরাসরি কথা বলতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনি সরাসরি কথা বলে আমাদের এই কালেকশনগুলো আপনারা কিন্তু কালেকশন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।